হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। তো সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো ব্লগ দিতে দিতে আমার কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো এই যে এখানে কিন্তু মা দুর্গার বিগ্রহ এখানে প্যাক করা হচ্ছে, তো র্যাপিং করে আবার রেখে দেওয়া হচ্ছে। তো এই যে এখন এভাবে কিন্তু প্রতি বছরই প্যাক করে তারপর এখানে একটা রুমে রেখে দেওয়া হয়। তো এখানে তো বছর বছর বিসর্জন দিয়ে আবার মা দুর্গার বিগ্রহ আবার কেনা তো সম্ভব না, তার জন্য এভাবেই রেখে দেওয়া হয়। তো বাংলাদেশে তো বিসর্জন দেওয়া হয়, তো নিয়ম কিন্তু বিসর্জন দিয়ে দেওয়ার। আর কেন বিসর্জন দেওয়া হয়, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সনাতন ধর্মে এত টাকা খরচ করে আবার এরা ওদের ভগবানকে পানিতে ফেলে দেয়। তো কেন আমরা পানিতে ফেলি, কেন আমরা বিসর্জন দিই, সেটাই আপনাদের আজকে আমি বলবো, যাতে আপনাদের মনে কোনো প্রশ্ন না থাকে। আমি কিন্তু অনেকের কাছে এই প্রশ্নের সম্মুখীন হয়েছি, এমনকি মিনিক্যাব ড্রাইভারের কাছেও আমি এই প্রশ্নের সম্মুখীন হয়েছি। রীতিমতো আমাকে বাধা দেওয়া হয়েছে। তো তার জন্য আমি আমার মিনিক্যাবে এনে আমি কোথাও যাই, সেটা আমার একদম পছন্দ না। যখনই মিনিক্যাব ডাকা হয় তখন আনকমফোর্টেবল ফিল হয়, আর সেদিনের পর থেকে আমি আর কমফোর্টেবল থাকি না মিনিক্যাবে বসতে। তো একবার পুজোতে গিয়েছিলাম, তো মিনিক্যাব ড্রাইভার আমাদের এরকম বলেছে, আমরা কেন যাই এসবে কেন আমরা বিশ্বাস করি। আমি জানি না উনি এত সাহস কোথা থেকে পেয়েছেন এরকম বলার। তো যাই হোক, ওর কথা বলেছে। ও আসলে মানুষ, যদি আসল মানুষ হতো তাহলে এরকম প্রশ্ন করতো না বা আমাদের জ্ঞান দিত না। তো যাই হোক, আমরা কিছু না বলে চলে এসেছি। তো এখানে অবশ্য কেউ আমাকে বলেনি, আমি এটা বলছি না যে আমাকে ইউটিউবে আমাকে অনেকে প্রশ্ন করেছে, কমেন্ট করেছে, না না, কেউ প্রশ্ন করেনি। এমনকি আমাকে অনেক দিদিভাই আপুরা আছে আমাকে পুজোর শুভেচ্ছা জানিয়েছে, আমার পুজো ভালো কাটুক এরকম মেসেজ দিয়ে শুভেচ্ছা জানিয়েছে। তো আমি এমনিতেই কারো মনে যদি প্রশ্ন থাকে তার জন্যই আমি এই উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। আর অনেকে আছে জানে না, তার উত্তর সেও জেনে গেল। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সনাতন ধর্মে যারা আছেন, আমার বড় বড় অনেক মাসি পিসিরা আছেন, আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমার বলার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমার কথাবার্তায় ভুল থাকতে পারে, তার জন্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাটির তৈরি ঠাকুর পূজা শেষ বিসর্জন দেয়া হয়, কারণ এই বিসর্জন প্রক্রিয়ার মাটির প্রতিমাকে আবার প্রকৃতির পঞ্চতত্ত্বে জল, মাটি, বায়ু, অগ্নি, আকাশ ফিরিয়ে নিয়ে যায়, যেখানে প্রতিমার প্রাণ বা দেবত্ব ফিরে আসে এবং নিরাকার ঈশ্বরকে পুনরায় হৃদয়ে স্থাপন করা হয়। এটি পূজার একটি আবশ্যিক ও ঐতিহ্যবাহী ধাপ। বিসর্জনের তাৎপর্য: পঞ্চতত্ত্বে বিলীন হওয়া। মানুষ যেমন পঞ্চ উপাদান দিয়ে তৈরি এবং মৃত্যুর পর সেই উপাদানগুলোতেই বিলীন হয়, তেমনি মাটির প্রতিমাও সেই পঞ্চতত্ত্বের অংশ। বিসর্জন এই পঞ্চতত্ত্বের সঙ্গে প্রতিমার প্রকৃতি এক হয়ে যাওয়াকে বোঝায়। সাকার থেকে নিরাকার রূপান্তর। পূজা করার জন্য নিরাকার ঈশ্বরকে মাটির প্রতিমার মাধ্যমে সাকার রূপ দেয়া হয়। পূজা শেষে এই সাকার রূপকে বিসর্জন দিয়ে আবার নিরাকার পরমেশ্বরের নিজেদের হৃদয়ে ধারণ করা হয়। প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া। মাটির প্রতিমা জলে বিসর্জন দেওয়ার পর তা জলে দ্রবীভূত হয়, প্রকৃতির সঙ্গে এক হয়ে যায়। এর মাধ্যমে প্রতিমার পুনরায় প্রকৃতিতে ফিরে যাওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হয়। নতুন বছরের জন্য অপেক্ষা। বিসর্জন মানে দেবতার বিদায় এবং নতুন করে আবার পরের বছর তাদের আরাধনা করার জন্য প্রতীক্ষা করা। তো সংক্ষেপে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, মাটির প্রতিমা শুধু একটি জড়বস্তু নয়, এটি দেবতাকে মূর্ত রূপ দেওয়া এবং পূজা শেষে তাকে আবার প্রকৃতির সঙ্গে মিশিয়ে দেওয়ার একটি প্রতীকী প্রক্রিয়া। এই জন্যই প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো আমি কতটুকু বুঝাতে পেরেছি আমি জানি না। সনাতন ধর্মে যারা যারা আছেন আমাকে ক্ষমা করবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমি যতটুকু বুঝেছি, যতটুকু জানি, ততটুকুই বলেছি। তো এই ছিল আমার প্রশ্নের উত্তর। <laughs> কেউ প্রশ্ন করেনি, আমি নিজে থেকেই দিয়েছি। তো এই যে আমরা কিন্তু সিঁদুর খেলা স্টার্ট করে দিয়েছি। প্রতিমাকে, মা দুর্গাকে সিঁদুর দিয়ে দিয়েছি। এখন আমরা সেই সিঁদুরটা পরে নিচ্ছি। এই যে আমার কাজিন, ওকে আমি দিয়ে দিচ্ছি সিঁদুর। ও গত বছর চলে গিয়েছিল, দশমীর আগেই চলে গিয়েছিল। তো এবার আমি বলেছি এবার যেন ও থাকে, ও দশমীর আগেই চলে যায়। তো এই যে ও থেকেছে, ও এবার চলে যাবে।
আবার কাল চলে যাবে দশমী দিনের পরের দিন। আমি তো অনেক লেট করে ভিডিওটা ছাড়ছি, তার জন্য কাল কাল বলছি। তো পরের দিনই, এই দশমী দিনের পরের দিন চলে গিয়েছিল। এই যে ওর বেবি, ওর বড় ছেলের, ওর ছেলে তো বড়, তো ওর স্কুল আছে, তো তার জন্যই চলে যাবে। এক সপ্তাহ ছুটি নিয়ে চলে এসেছিল। তো এই যে ওর হাজব্যান্ড, উনি হচ্ছেন আমার বোনের জামাই, বড় বোনের জামাই। তো ওনাকে, সম্পর্কে আমার জামাইবাবু হন, তো ওনাকেও একটু সিঁদুর দিয়ে দিচ্ছিলাম, একটু মজা করছিলাম। তো যাই হোক, এই যে সবাই কিন্তু লাগিয়ে নিচ্ছি, বড়দের প্রণামও করছি সবার। আবার অপেক্ষার পালা শুরু হয়ে গিয়েছে, আরও একটা বছরের অপেক্ষা। সেই অপেক্ষা করতে করতে এই একটা বছর মা দুর্গা যেন সবার জীবনে সুখ বয়ে আনেন, এটাই। একটা বছর পুজোর জন্য অপেক্ষা করি, আর এই কয়েকটা দিন খুব তাড়াতাড়ি চলে যায়, এক সপ্তাহ খুব দ্রুত চলে যায়, বুঝতেই পারি না এতদিন অপেক্ষা করি কেন, আরও কয়টা দিন এরকম এনজয় করতে পারি না। তো যাই হোক, খুব এনজয় করলাম এই কয়েকটা দিন। এই তো শেষ হয়ে গিয়েছে, এখন লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো। কালী পুজোর দিন তো আবার দীপাবলি। তো আমি ভিডিওটা দিতে দিতে আমার লক্ষ্মী পুজো শেষ হয়ে গিয়েছে, <laughs> লক্ষ্মী পুজো অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো এখন কালী পুজোর জন্য অপেক্ষা করছি। তো কালী পুজোতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো লক্ষ্মী পুজোর ভিডিওটা দিতে পারিনি, লক্ষ্মী পুজোর সময় ভিডিও করা হয়নি আমার, তার জন্য আর করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমার কথায় কেউ কিছু খারাপ মনে করবেন না, আমি কাউকে মিন করে কথা বলছি না, কোনো ধর্মকেও আমি ছোটো করে কথা বলছি না। আমি আমার ধর্মকে যতটুকু ভালোবাসি, মনে প্রাণে বিশ্বাস করি, তেমনি আমি অন্যান্য ধর্মকেও আমি রেসপেক্ট করি। তো এই মিনিক্যাব ড্রাইভারের কথা বলছি, ও আসলে ও বুঝাতে চেয়েছে আমি অন্যের ধর্মকে ছোটো করে কথা বললে আমি বুঝাতে পারবো আমি আমার ধর্মকে কতটা ভালোবাসি। না, তুমি যদি নিজের ধর্মকে ভালোবাসো, অন্যের ধর্মকে যদি রেসপেক্ট করো, তাহলে এতে বোঝা যায় তুমি তোমার ধর্মকে কতটা ভালোবাসো, এতেই প্রমাণ পাওয়া যায়। তো যাই হোক, ওর কথা বাদ দিলাম। তো ও আসলে এদেশের কোনো সাদা মানুষ, ইংলিশ মানুষের সাথে এরকম ব্যবহার করে দেখতো, ওকে সোজা বাংলাদেশের রাস্তা দেখিয়ে দিত। তো আমাদের বাংলাদেশি মানুষ দেখেছে, তার জন্যই আমাদেরকে জ্ঞান দিতে এসেছে।
আমরা তো ওকে পাল্টা উত্তর দেইনি, যদি পাল্টা উত্তর দিতাম তাহলে ও বুঝতো ধর্ম অবমাননা করলে কতটা কষ্ট হয়। আসলে আমরা ওকে কোনো উত্তর দেইনি, কিছু বলিনি, আমরা চলে এসেছি। তো খুব সুন্দরভাবে কিন্তু পূজা কেটেছে। এখানে কোনো পুলিশের কোনো পাহারা দিতে হয়নি, কোনো আর্মিরও কোনো পাহারা দিতে হয়নি, কোনো আইনের কোনো সাহায্য নিতে হয়নি। এখানে খুব সুন্দরভাবে আমরা সব কিছুই করতে পারি। এখানে অনেক বড় করে আমরা জন্মাষ্টমী পালন করি, আপনারা দেখেছেন আমার ব্লগে। তারপর আমরা রথযাত্রাও অনেক বড় করে পালন করি, আপনারা দেখেছেন ট্রাফালগার স্কোয়ার কুইনের বাড়ির সাইডে আমরা রথযাত্রা করি খুব সুন্দরভাবে। আর শুধু আমরা না, সব ধর্মের মানুষ তাদের যার যার রিলিজিয়ন ফেস্টিভ্যাল সুন্দরভাবে পালন করতে পারে। তার কারণ হচ্ছে এদেশের গাছের গোড়া ঠিক, তার জন্যই গাছের উপরে ডালপালা, পাতালতা সব কিছু ঠিক আছে। তো আর স্কুলেও ইমেল দেয়, যখন মুসলিম সম্প্রদায়ের যখন ঈদ হয় তখন তারা ইমেল দেয় যে যাদের যাদের ঈদ উদযাপন করছেন তারা স্কুলে না আসলেও হবে, এরকম কিন্তু ইমেল দেয়। আর এই যে রিশা আর রোনাকে কিন্তু আমরা স্কুলে দেইনি, 2 দিন কিন্তু বাদ পড়েছে। রোনাকে তো পুরো সপ্তাহেই দেইনি, রিশাকে 2 দিন বাদ পড়েছে, কারণ ওর সুইমিং লেসন ছিল, তার জন্য ইচ্ছে করে বাদ দেইনি, ওর সুইমিং লেসন নষ্ট হবে। তারপর সামনে দেওয়ালি আসছে, রিশার স্কুল থেকে রিশার টিচার রিশাকে প্রজেক্ট দিয়েছে, আমরা কেন দেওয়ালি করি, কিভাবে দেওয়ালি করি, সেটার প্রজেক্ট রিশা স্কুলে নিয়ে প্রেজেন্ট করবে। তো এই ছিল আজকের মতো আমার এই বিজয়া দশমীর ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। আবারও সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া।